তিপান্ন একর জায়গার চিনিকল ঢেকেছে লতা পাতায়, গজিয়েছে গাছগাছালি। বীরভূমের বোলপুর ও সাঁইথিয়া রেল স্টেশনের মধ্যবর্তী এলাকা এই আহমদপুর। আর এই এলাকায় একসময় ছিল সুগার মিল, তবে কালক্রমে এই মিল অনেক দিন আগেই বন্ধ হয়েছে। আর সেই মিল বন্ধ হওয়ার পরেই আহমদপুর চিনিকলের সেই পরিচিত সাইরেনও বন্ধ হয়ে যায়। কার্যত ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে সেই চিনিকল। দেওয়ালে ধরেছে ফাটল, জন্ম নিয়েছে বিভিন্ন গাছপালা। তবুও এলাকার প্রবীণরা যারা এই চিনিকলের সাইরেন নিজের কানে শুনেছেন, আজও যেন তাদের কানে বাজে সেই ভোঁ শব্দটি। সকলের ইচ্ছে সুগার মিলের জায়গায় নতুন প্রাণের সঞ্চার ঘটুক। সূত্র মারফত জানা গিয়েছে, এক পাবলিক লিমিটেড কোম্পানি হিসাবে উনিশশো পঞ্চান্ন সালে উদ্বাস্তু পুনর্বাসন এবং কর্মসংস্থানের লক্ষ্যে ন্যাশনাল সুগার মিল তৈরি হয়েছিল। কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র পাওয়ার পর আখ চাষের জমিসহ আনুমানিক প্রায় তিপান্ন একর জায়গায় প্রায় ছয় কোটি টাকার মেশিন নিয়ে গড়ে ওঠা মিলটি উৎপাদন শুরু হয় উনিশশো ষাট থেকে একষট্টি সালে। এই সময় কর্মী সংখ্যা দাঁড়ায় ছয় শতাধিক জন। তবে এরপরেই নানা জটিলতা এবং লোকসানের ধাক্কা খেতে খেতে উনিশশো চৌষট্টি সালে উৎপাদন বন্ধ হয়ে যায় এখানে। তবে এরপরে আবার উনিশশো তিয়াত্তর সালে বিধায়ক প্রয়াত সুনীতি চট্টরাজের উদ্যোগে মিলটি অধিগ্রহণ করে তৎকালীন রাজ্য সরকার। মিলের পরিবর্তিত নামকরণ হয় আহমদপুর সুগার মিল। ঠিক তখন থেকেই আহমদপুর সুগার মিলের জন্য নতুন করে পরিচিতি পায় আহমদপুর। যদিও আজও সেই নামে পরিচিত এই মিল, আজও বড় লোহার গেটে আবছাভাবে লেখা রয়েছে সেই নাম।
কারণ আমি ছোটো থেকেই সুগার মিলের মধ্যে দিয়ে মানুষ হয়েছি, বড় হয়েছি, খেলা করে বেরিয়েছি। তা দু হাজার তিন সালে থেকে সুগার মিল আমাদের পুরো বন্ধ হয়ে যায়। তিন সাল পর্যন্ত সুগার মিলে আখ পেশা হয়েছিল। তিন সালের পর থেকে সুগার মিল বন্ধ হয়ে যায়। ছ সালে পুরো একবারে দু হাজার ছয়ে সুগার মিল তালা পড়ে যায়। দু হাজার তিন থেকে যখন বন্ধ হয়, তিন বছর কন্টিনিউ আমাদের যারা স্টাফ ছিল তাদেরকে বসিয়ে মায়না দেওয়া হয়েছিল এবং তিন এর পর থেকে ছয় ছয়ে আমাদের পুরো তালা পড়ে যায়। এবং এসব যে জমিগুলো দেখছেন এগুলো পুরো আখ চাষ হতো এবং লরি লরি গাড়ি থাকতো। এবং আমাদের ছোটোবেলা থেকেই যে একটা সুগার মিলের সাইলেন্ট যেটা আওয়াজ উঠতো সেটাতে আমাদের সকালে ঘুম ভাঙতো। আমাদের আমোদপুরের গর্ব বা ইতিহাস বইয়ের পাতাতেও দেখতে পাবেন আপনারা খুলে যে সুগার মিল একটা ঐতিহাসিক জায়গার মধ্যে দিয়ে আছে। তা সেটা বন্ধ হওয়ার পিছনে সিপিএমের ফুল চক্রান্ত ছিল এবং সিপিএমের ফুল ইউনিয়ন মিলে এটাকে পুরো বন্ধ করে চক্রান্তভাবে এটাকে বন্ধ করেছিল। যখন এলো এই দুদিন আগে দিদি আসার পর আমাদের একটা বড় ঘোষণা করে গেছে, এটা এটা একটা পার্ক হবে। এই পার্কটা হলে পরে আমোদপুরবাসীর জন্য একটা খুব মানে আনন্দময় বিষয় এবং আমোদপুরের এটা একটা গর্ব হিসাবে আমরা ভাবতে পারি। কারণ এত বড় জিনিস একটা আমোদপুরে যদি হয়, প্রচুর আমরা আশাবাদী, প্রচুর বেকার ছেলে কর্মসংস্থান হবে এবং রুজি রোজগারের জায়গাটা বাড়বে। পুরোটা এখন সম্পূর্ণ বন্ধ, পুরোটা ল্যান্ড হিসাবে পড়ে আছে। এবং এই যতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন আমাদের যে মেলাটা হয় বা সেই উপলক্ষে যে আমাদের ঠাকুরটা আছে সেটা নিত্য পুজো প্রতিদিন হয়, সেই উপলক্ষে এত এখনও ঝরঝরে পরিষ্কার পরিচ্ছন্ন সুগার মিলটা আছে। এবং আমরা করে থাকি এই যেমন জেসিবি দিয়ে আজকে সাত দিন দশ দিন ধরে পরিষ্কার হচ্ছে এই শ্রাবণী মেলাটার জন্য। এবং যদি কোনো কিছু ভবিষ্যৎ এখানে হয় তখন আমরা মেলা টেলা বা পুজো সেইভাবে যেমন যেমন ব্যবস্থা প্রশাসন নেবে এবং রাজনৈতিক মহল যেভাবে ব্যবস্থা নেবে সেরকমভাবে হবে।
এরপর আনুমানিক উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সাল থেকে ফের উৎপাদন শুরু হয়। আবার প্রাণ সঞ্চার ফিরে পায় সুগার মিল। কয়েক বছর পর আবার ঘটে বিপত্তি। টানাপোড়েনে দু হাজার দুই থেকে দু হাজার তিন সালে উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। দু হাজার পাঁচ সালে আগাম অবসর দেওয়া হয় কর্মীদের। মিলের গেটে ঝোলানো হয় তালা। সূত্রের খবর, দু হাজার দশ সালে নিলামে বিক্রি করে দেওয়া হয় মিলে ব্যবহৃত মেশিনগুলো। এখন কঙ্কালসার চেহারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আহম্মদপুরের চিনিকল। ভগ্নপ্রায় কর্মী আবাসনগুলি, অফিস ঘর, ডিসপেন্সারি, সিকিউরিটি অফিসের মতো বহু বিল্ডিং ধুঁকছে। বেশ কিছু জমি বেদখলও হতে চলেছে বলে অভিযোগ। একসময় ওই চিনিকলের স্থানীয় ডিরেক্টর ছিলেন স্বাধীনতা সংগ্রামী প্রয়াত রজত ভূষণ দত্ত। এই এলাকায় খুব শীঘ্রই কাজ হোক চাইছেন সকলেই। যদিও এই এলাকার কয়েকজন যুবক মিলে জঙ্গল সাফ করে পরিষ্কার রাখার চেষ্টা চালাচ্ছেন ক্রমাগত, তবে চিনিকলের সম্পূর্ণ জায়গা ঢেকেছে লতা পাতায়। বুক চিরে দাঁড়িয়ে রয়েছে চিনিকলের গোডাউন। মিলে ঢুকলেই আবছা নজর পাওয়া যাবে আখ পেড়ার জায়গা থেকে শুরু করে যেখানে গিয়ে আখের রস স্টক করা হতো সেই সমস্ত ট্যাঙ্কগুলো। আহম্মদপুরের এই সুগার মিল এলাকাবাসীর কাছে গর্ব, যা আজ ধ্বংসের পথে ঢলে পড়েছে।
সুগার মিলের জায়গা যতটা ততটাই আছে। এবার যেগুলো রোডের ওপর মানুষ ব্যবসা করে খাচ্ছে এবং রোডে থেকে কিছু কিছু বসতি মানে বসবাস করছে এবং কিছুটা এরিয়া, কিছুটা বলতে রোডের পাশ থেকে কিছুটা কিছুটা এরিয়া মানুষ এখন বসে আছে, যারা একবারে খুব নিম্ন গরিব এবং যাদের কোনো জায়গা নেই, কোনো বসতি নেই এবং যারা দিন আনে দিন খায় সেই সব লোকই বসে আছে। তাদের উচ্ছেদ করে দিলে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার একটা বিষয় করলে আমার মনে হয় প্রশাসনের দিক থেকে এটা মানে দৃষ্টি আকর্ষণ করা খুবই দরকার, নাহলে এইসব মানুষগুলো থাকার মতন জায়গা তাদের নেই।
এদিকে তলায় পাইপ ছিল, পাইপ হয়ে চলে যেত একদম পুরো আন্ডারগ্রাউন্ডে। ওইদিকে ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিতে যেয়ে একদম সব জড়ো হতো। ওই সাইডে ট্যাঙ্কি আছে।
ওই মানে ফিল্টার মানে ঠান্ডা করার জন্য ইয়ে ছিল আর কি।